আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত বছরের জুলাই আন্দোলনের সময় একজন রিক্সা চালক ব্যাপক আলোচনায় এসেছিলেন। তিনি ছাত্রদেরকে লক্ষ্য করে সেলুট দিয়েছিলেন, এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। এরপর সেই ছবিটি জুলাইয়ের প্রতীক হয়ে ওঠে। দর্শক, এবার সেই সুজন জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে ঢাকা ৮ আসনে নির্বাচন করছে। আপনারা শুনে অবাক হবেন, তিনি ঢাকার সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিরুদ্ধে নির্বাচন করছেন। সুজন ঢাকা ৮ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশা করছেন। এনসিপির বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি যে সুজনকেই ঢাকা ৮ আসন থেকে হয়তো নমিনেশন দেওয়া হবে। বাংলা ট্রিবিউন বলছে, জুলাই আন্দোলনের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সেলুট জানিয়ে দেশব্যাপী আলোচিত সেই রিকশা চালক সুজন এবার জাতীয় নির্বাচনে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। এই লক্ষ্যে ঢাকা ৮ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন তিনি। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দর্শক, সুজন ঢাকা ৮ আসনে কেন নির্বাচন করতে চাইছেন এ বিষয়ে তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন যে ঢাকা ৮ আসনটি বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে পড়ে এবং সেই অঞ্চলে তিনি আন্দোলনের সময় ছাত্রদের সঙ্গে যুক্ত ছিলেন, যার ফলে তিনি এই আসন থেকে নির্বাচন করতে চাচ্ছেন। দর্শক, আপনারা এই সংবাদটি শুনে হয়তো অনেকে আশ্চর্য হচ্ছেন, বিস্মিত হচ্ছেন যে একজন রিক্সা চালক মির্জা আব্বাসের বিরুদ্ধে ইলেকশন করবে। আসলে বিষয়টি হচ্ছে, মির্জা আব্বাসের বিরুদ্ধে ইলেকশন করে সেখানে ওই সুজন নয় শুধু, ওখানে যদি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কও ইলেকশন করেন মির্জা আব্বাসের বিরুদ্ধে, তিনিও পরাজিত হবেন। এটি এনসিপির সবাই জানেন। আরেকটি বিষয়, এই আসনে ইনকিলাব মঞ্চের হাদি তিনিও কিন্তু নির্বাচন করছেন। ইতিমধ্যে তিনি নির্বাচনী প্রচারে গিয়ে ময়লা পানি হামলার শিকার হয়েছেন বলেও তিনি অভিযোগ করেছেন। এনসিপি যে এই সুজনকে এখানে প্রার্থী করেছেন, এই বিষয়টি দ্বারা এনসিপি আরেকটি পজিটিভ মেসেজ আমাদেরকে দিতে চাচ্ছেন যে তারা আসলেই পরিবর্তন চান। তারা চান যে সমাজের সকল শ্রেণী পেশার মানুষ তারা জাতীয় সংসদে আসুক। সেটি হতে পারুক বা না পারুক সেটা পরের আলাপ, সেটা পরের বিষয় যে তিনি আসলে নির্বাচিত হতে পারবেন কি পারবেন না সেটি পরের বিষয়। তবে এনসিপি যে তাকে এই গুরুত্বপূর্ণ আসনে দিয়েছে, এটি একটি ভালো দিক যে এনসিপি একটি পরিবর্তনের রাজনীতিতে বিশ্বাস করে, যে তারা আসলে সবকিছু যে এলিট শ্রেণীর হাতেই থাকবে, সব জায়গায় যে এলিট শ্রেণীরা নেতৃত্ব দিবে তা নয়, সমাজের একদম প্রান্তিক পর্যায়ের মানুষও ঢাকার একটি গুরুত্বপূর্ণ আসন থেকে নির্বাচন করতে পারেন এবং যদি তিনি নির্বাচিত হন তাহলে তিনি হয়তো সংসদেও যাবেন। দর্শক, আপনারা জানেন এর আগে আমরা দেখেছি হিরো আলম, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর, তিনিও ঢাকা, বগুড়া সহ বিভিন্ন আসন থেকে নির্বাচন করেছেন এবং ঢাকার একটি উপনির্বাচনে তিনি ভালো প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সেই নির্বাচনে আওয়ামী লীগের সাবেক তথ্যমন্ত্রী আরাফাত বিজয়ী হয়েছিলেন। যদিও হিরো আলম বলছিলেন যে তাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, তার উপরে হামলা করা হয়েছে। দর্শক, আপনাদের প্রথমেই বলেছি যে সুজন জুলাই আন্দোলনে খুবই আলোচিত একটি মুখ। তবে নির্বাচন একটি অন্য বিষয়, সেখানে নির্বাচন করতে গেলে অনেকগুলো ফ্যাক্টর রয়েছে, অনেকগুলো বিষয় রয়েছে। সেই বিষয়গুলো সুজন আসলে কতটুকু মোকাবেলা করতে পারবেন, সেখানে মির্জা আব্বাসের মতো একজন শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে তিনি আসলে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন এবং মাঠে টিকে থাকতে পারবেন, সেটি একটি প্রশ্ন। দর্শক, আপনাদের কি মনে হয় সুজনের মতো একজন রিক্সা চালককে এনসিপি কেন প্রার্থী করেছে? এর পেছনে মূল কারণ কি হতে পারে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।